নমস্কার বন্ধুরা, local job update পরিবারে সবাইকে স্বাগতম জানাই। যারা আমাদের এই পরিবারের নতুন সদস্য, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, কারণ আপনারা অনেকে আছেন যারা চ্যানেলে নতুন হয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন না, এতে অনেক বেশি দুঃখ লাগে। কারণ আপনারা লাগে প্রত্যেক দিনে আমরা নিয়ে আসি একদম সম্পূর্ণ বিনামূল্যে প্রাইভেট চাকরির খবর। এবং আজকে একটা চাকরি যেটা আপনারা পড়াশোনা যাদের জানা নেই তারা লাগে কাজ করার সুযোগ আছে। এবং এই চাকরিতে আপনারা বরাকভ্যালি সবাই পারবেন অ্যাপ্লাই করতে পারবে, অ্যাপ্লাই করতে, এবং এখানে সম্পূর্ণ থাকা ও খাওয়া ফ্রি। এবং এই চাকরিটা আপনারা পার্ট টাইম হিসেবে কাজ করতে পারবা, তো আপনারা লাগে একদম সুবর্ণ সুযোগ আছে। এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটা এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবো। কারণ অনেকগুলো চাকরি খবর আছে যেগুলো আমরা ইউটিউবের মাধ্যমে দিতে পারি না, সেগুলো চাকরির খবর আমরা এই local job update WhatsApp চ্যানেলের মাধ্যমে দিয়ে দিই। তো আপনারা হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবা।
আপনারা যারা পার্ট টাইম হিসেবে কাজ করতে চান, আপনারা এখানে পার্ট টাইম হিসেবে কাজ করতে পারবা। এবং এই কাজটার মধ্যে আপনারা যারা দূরে আছেন, আপনারা কিন্তু এখানে কাজ করে থাকা ও খাওয়া এখানে আপনারা সুবিধা আছে। এই কাজটা আপনারা সম্পূর্ণ করে দেবেন। যারা পার্ট টাইম হিসেবে কাজ করতে চান, আপনারা লাগে এখানে কাজ করার সুযোগ আছে। এবং এখানে কাজটা আপনারা একটা মোমো ইন্ডাস্ট্রির মধ্যে কাজ করার সুযোগ। সম্পূর্ণ ভিডিওটা আপনারা ডিটেলসে করে দেবেন, কারণ এখানে পোস্ট কয়েকটাই আছে। তো আপনারা এখানে দেখতে পাবেন নিচে স্টার্টিং যেটা মাসিক বেতন, যেটা প্রথম তিন মাসে উল্লেখ করা হয়েছে, তিন মাস পর বেতন পাবে। তো এখানে যেগুলা স্যালারি যেটা স্ট্রাকচার দেওয়া আছে, এইগুলা স্যালারি খালি শুধু আপনারা প্রথম তিন মাসের জন্য। আপনারা তিন মাস পরে কিন্তু এখানে স্যালারিটা আপনারা আপনারা স্যালারিটা বাড়বো। তো কাজটা আপনারা প্রথম যেটা কাজ যেটা হলো আপনারা সেলসম্যানের কাজ, যেখানে আপনারা মাসিক বেতন থাকবো তেরো হাজার টাকা আপনারা স্যালারি থাকবো, তার সঙ্গে কিন্তু টাকা ও খাওয়া আপনারা এখানে ফেসিলিটি পাইবা। মোমো কারিগর যেটা আপনারা মাসিক বেতন যেটা আপনারা থাকবো, স্যালারি যেটা থাকবো পনেরো হাজার টাকা স্যালারি থাকবো, পনেরো হাজার থেকে পঁচিশ হাজার অবধি আপনারা স্যালারি আছে এই মোমো কারিগরের জন্য। এবং আপনারা থাকা খাওয়া এখানে সুবিধা আছে। তিন নম্বর যেটা পোস্ট হলো ফ্যাক্টরি হেল্পার, যেখানে আপনারা মাসিক বেতন থাকবো বারো হাজার টাকা প্লাস থাকা ও খাওয়া। তো আপনারা এখানে থাকা খাওয়ার সুবিধা আছে। আপনারা যারা দূরে আছেন আপনারা লাগে সুখবর, আপনারা এখানে কাজ করে থাকা খাওয়া একদম ব্যবস্থা আছে। শুধু মোমোস ফোল্ডিং করার জন্য অভিজ্ঞতা সম্পূর্ণ দক্ষ মোমো কারিগর চাই। মোমোস মেটেরিয়ালের রুটি রেডি থাকবে, যত পিস ফোল্ড করবেন তত পিসের হিসাবে টাকা পাবেন। এবং মোমো যেটা এখানে ফোল্ডিং যেটা আছে, ফোল্ডিংয়ে লাগিয়ে আপনারা এখানে কমিশন বেসে আপনারা কাজ করার সুযোগ আছে। এখানে আপনারা মোমোর যেটা আপনারা রুটি যেটা আছে এটা আপনারা ফোল্ডিং করা থাকবে, জাস্ট আপনারা এখানে ডিজাইন দিয়ে এটারে আপনারা মোমোটারে ইয়ে করতা, আপনারা ফোল্ডিং করতা, যেটা লাগে আপনারা এখানে কমিশন বেসে আপনারা এখানে স্যালারি পাইবা। এটা আপনারা স্যালারি কোনো ফিক্স নেই, আপনারা যতটি ফোল্ডিং করবা এই হিসেবে আপনার এখানে টাকা পাইবা।
এখানে আপনারা দেখতে পারেন চব্বিশ ঘন্টার সময়ের মধ্যে যে কোনো সময় কাজ করতে পারবেন। তো আপনারা লাগে এখানে চব্বিশ ঘন্টায় কাজ করার সুযোগ আছে। এর মধ্যে আপনারা যে টাইমে কাজ করার মানে সুবিধা লাগে, আপনারা যে যে টাইমে কাজ করতেছেন আপনারা এই টাইমে কাজ করতে পারবা। এখানে আপনারা দেখতে পারেন পার্ট টাইম ফুল টাইম হিসেবে আপনারা এখানে মোমোস ফোল্ডিং পিসের হিসেবে আপনারা এখানে পার্ট টাইম ফুল টাইম হিসেবে কাজ করতে পারবেন, যেটা মোমোস ফোল্ডিং আছে। যোগাযোগ যেটা নম্বর আমরা যেটা local job update Facebook page আছে, এই ফেসবুক পেজে মেসেজ করলে পরে আপনারা নম্বরটা দিয়ে দিব। এখানে যারা পার্ট টাইম হিসেবে কাজ করতে চান আপনারা লাগে এখানে কাজ করার সুযোগ আছে। তো আপনারা আচ্ছাড়া করবেন না, local job update ফেসবুক পেজেই গিয়ে মেসেজ করুন, আপনারা কমেন্ট করবেন না, মেসেজ করলে পরে আপনারা এই নম্বরটা আমরা দিয়ে দেবো। তো আপনারা লাগে একদম সুবর্ণ সুযোগ আছে। তো বন্ধুরা, জব ভ্যাকেন্সিটা যেটা আপনারা এখানে এই রেপুটেড ফার্ম থেকে যেটা শিলচর এবং শিলং শিলংয়ের মধ্যে আপনারা কাজ করার সুযোগ আছে। এবং এই কাজটা আপনারা দেখতে মেল ফিমেল, তো আমার ভাই এবং বোন আপনারা এই কাজের জন্য উভয় অ্যাপ্লাই করতে পারবা, যেটা আপনারা অ্যাকাউন্টেন্টের কাজ করার সুযোগ আছে। আপনারা অনেকেই কমেন্ট করছিলেন যে অ্যাকাউন্টেন্টের কিছু কাজ থাকলে আপনারা জানাইতাম। তো আপনারা এখানে অ্যাকাউন্টেন্টের কাজ করার সুযোগ আছে, যেখানে আমার ভাই এবং বোন আপনারা উভয় অ্যাপ্লাই করতে পারবা। মিনিমাম যেটা কোয়ালিফিকেশান আপনারা দেখতে পারেন বিকম, আপনারা আপনারা যদি বিকম কমপ্লিট থাকে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। ক্যান্ডিডেট এবং experience in Tally E R P nine above will be given preference. তো যারা আপনারা টেলির মধ্যে ইআরপি নাইন আপনারা কাজ জানাচ্ছে আপনারা কিন্তু এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবা। স্যালারি যেটা হলো আপনারা আলোচনা সাপেক্ষ, আপনারা যে সময় এই ইন্ডাস্ট্রির মধ্যে যাবা আপনারা কথাবার্তার মাধ্যমে আপনারা এখানে স্যালারি ফিক্সড করাইব। কন্ট্যাক্ট নম্বর যেটা আপনারা দেখতে পারেন, যোগাযোগ নম্বর দেওয়া আছে nine four three six double one five four one eight, এই নম্বরে ফোন করে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। তাছাড়া মেইল দেওয়া আছে, মেল দেওয়া আছে আপনারা দেখতে পারেন, এই মেলের মাধ্যমে আপনারা আপনারা যেটা আপডেট সিভি আছে আপনারা সেন্ড করে দিবা। Lalit Barma two thousand three at the rate Rediff mail dot com, এই মেলের মাধ্যমে আপনারা যেটা সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দিবা। আপনারা যদি শর্ট লিস্টেড হন এখানে কোম্পানির তরফ থেকে আপনারা কল করা হইব। এই চাকরিটা আপনারা শিলচরের মধ্যে যেটা আপনার অ্যাড্রেসটা সম্পূর্ণ করে দিব এবং কাজটা কি আপনারা কমপ্লিট করে দিব, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবা। Job vacancy from PepsiCo company থেকে আপনাদের জব ভ্যাকেন্সিটা, PepsiCo beverage in Silchar, A I need employee for my business. তো ওনাদের বিজনেসের জন্য একজন কর্মী প্রয়োজন, যেটা এমআই এন্টারপ্রাইজ, রেজিস্ট্রেশন নম্বর দেওয়া আছে। অ্যাড্রেস হলো আপনাদের Shahidpur part two, Sonabari Ghat bypass. Business details হলো অথরাইজ ডিস্ট্রিবিউটর অফ পেপসিকো, যেটা হলো বরুণ বিভারেজ। প্রোডাক্ট যেটা আপনারা দেখতে পারেন এখানে কোল্ড ড্রিঙ্কস যেগুলো আছে, কোল্ড ড্রিঙ্কস এবং স্ন্যাক্স ও পেপসিকো।
Employee required for the post of এখানে সেলস এক্সিকিউটিভ পোস্ট। তো আপনারা এখানে সেলস এক্সিকিউটিভের কাজ করার সুযোগ আছে। এখানে আপনারা দেখতে ability to achieve sales target of the given area. তো আপনারা এখানে একটা এরিয়া থাকবো, আপনারা যে এরিয়াটা দেওয়া আছে সোনাবাড়ি ঘাট, এইগুলা এরিয়াতে আপনারা সেলসের কাজ থাকবো। আপনারা মান্থলি একটা টার্গেট থাকবো, আপনারা এই টার্গেট আপনারা অ্যাচিভমেন্ট করা। Ability to take orders from the given outlet. তো আপনারা এখানে অর্ডার টেক করা, আপনারা প্রত্যেকটা রিটেল কাউন্টারে গিয়ে আপনারা যেগুলা আপনারা আইটেম দেওয়া আছে, কোল্ড ড্রিঙ্কস আইটেম এবং এইগুলা আইটেমে আপনারা এখানে অর্ডার টেক করা। এবিলিটি টু আন্ডারস্ট্যান্ড এবং mark markets of the competitors, good communication skills, education qualification যেটা আপনারা দেখতে পারেন, হায়ার সেকেন্ডারি পাস থাকলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। স্যালারি যেটা আপনারা এলো দশ হাজার টাকা স্যালারি থাকবো এবং আপনাদের দেড় হাজার টাকা আপনারা আলাদা এটা মিলে লাগে এবং প্লাস আপনারা ইনসেন্টিভ থাকবো। আপনার মান্থলি একটা টার্গেট আছে, টার্গেট কমপ্লিট করতে হলে আপনারা একটা ভালো ইনসেন্টিভ পাইবা। এক্সপিরিয়েন্স যেটা আপনারা দেখতে পারেন, মিনিমাম ওয়ান ইয়ার এক্সপিরিয়েন্স যদি যে কোনো সেক্টরে আপনারা এনি সেক্টর সেলসে যদি থাকে, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারেন। এবং ফ্রেশার যারা আছেন আপনারা welcome, আপনারা কিন্তু এই কাজের জন্য সুযোগ আছে। Hiring is on urgent basis. For more queries contact number দেওয়া আছে, আপনারা দেখতে পারেন। যোগাযোগ নম্বর যেটা seven six three seven double nine three zero six six eight, এই নম্বরে ফোন করে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। ফ্রেশার্সরা লাগিয়ে অত্যন্ত সুখবর, আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। তো আপনারা এখানে হাতছাড়া করবে না, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। এবং ফ্রেশার যারা আছেন আপনারা লাগিয়ে এখানে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন থাকবো। তো যারা আপনারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন, যোগাযোগ নম্বর দেওয়া আছে, আপনারা এখানে যোগাযোগ করতে পারবা।